দান করছেন। শুকরিয়া দান সবাই বলে আলহামদুলিল্লাহ। আসলে গোটা দুনিয়ার মানুষ শান্তি চায়, সবাই শান্তি চায়, মুক্তি চায়। এই শান্তি এবং মুক্তির জন্যই মানুষ আন্দোলন করে, সংগ্রাম করে। কেউ বা শান্তি খোঁজে সেকুলারের মধ্যে, কেউ শান্তি খুঁজে ডেমোক্রেসির মধ্যে, কেউ শান্তি খুঁজে কমিউনিজমের মধ্যে, কেউ শান্তি খুঁজে ইসলামের মধ্যে। দেখেন, গোটা দুনিয়ার মধ্যে বহুত মানুষ শান্তি দেওয়ার জন্য বহুত নীতি আদর্শ অ্যাপ্লাই করছে। কার্ল মার্কস বলছে এই নীতিতে মানুষ চললে শান্তি পাবে। মাও সেতুং বলছে এই নীতিতে মানুষ চললে শান্তি পাবে। আব্রাহাম লিঙ্কন বলছে এই আদর্শ পালন করলে মানুষ শান্তিতে থাকতে পারবে। সক্রেটিস বলছে এইভাবে গোটা দুনিয়াকে সাজাতে সাজালে মানুষ সুখে সমৃদ্ধির জীবন কাটাতে পারবে। প্লেটো, অ্যারিস্টটল সবাই এরকম, ব্যাস। আর জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও কিন্তু আসছেন দুনিয়াতে মানুষকে শান্তি দেওয়ার জন্য, আখিরাতে মুক্তি দেওয়ার জন্য। নবী আলী সাল্লাতু ওয়াসাল্লাম শুধু শুধু আখিরাত মুক্তি দেওয়ার জন্য আসেননি, বরং দুনিয়াতেও মানুষকে মুক্তি দেওয়ার জন্য আসছেন। দেখেন আমরা কি দোয়া করি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়াফিল আখিরাতে হাসানাতাও ওয়াকিনা আযাবান্নার। মাওলা হে, তুমি আমাকে দুনিয়ায় হাসান দান করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসান, দুনিয়াতে কি দান করো? হাসান। ওয়াফিল আখিরাতে হাসানাতাও ওয়াকিনা আযাবান্নার, এবং আখিরাতেও কি দান করো? হাসান দান করো। দেখেন দুনিয়াতেও হাসান, আখিরাতেও হাসান, দুনিয়াতেও হাসান, একই শব্দ ব্যবহার করছেন। দুনিয়ার ব্যাপারে হাসান শব্দ ব্যবহার করেছেন, আখিরাতের ব্যাপারেও হাসান শব্দই ব্যবহার করেছেন, একই শব্দ। তো আখিরাত সম্পর্কে তো কম বেশি আমরা জানি, আখিরাত কেমন হবে মোমেনদের জন্য। মোমেনদের জন্য জান্নাত হবে, সেই জান্নাতটা কেমন হবে? যেখানে দুঃখ নাই, কষ্ট নাই, যেখানে সুখ আর সুখ, শান্তি আর শান্তি। জান্নাতের বিবরণ আমরা যা জানি, যা চিন্তাও করা যায় না। জান্নাত এমন এক জিনিস যা মানুষ কোনোদিন চোখেও দেখে নাই, কানেও শুনে নাই, অন্তরে কল্পনাও করে নাই। তো এগুলি সবই তো হাসানের মধ্যে আসছে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়াফিল আখিরাতি হাসান। তা আখিরাতের হাসান সম্পর্কে জানি, তাহলে দুনিয়া তো যদি হাসান চাই, তাহলে দুনিয়াতে তো আমরা ভালো থাকতে চাই। এই দোয়া তো আল্লাহর কাছেই করতেছি। মানে জান্নাতের মধ্যে যত ভালো থাকতে চাই, দুনিয়ার মধ্যে এইভাবেই ভালো থাকতে চাই। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা। ঠিক না? আমি কি নির্দিষ্ট করছি আল্লাহ এইটা ভালো চাই ওইটা ভালো চাই? বরং দুনিয়া, তার মানে জন্মের পর থেকে মৃত্যুর পূর্বমুহূর্ত পর্যন্ত সর্বক্ষেত্রে আমি হাসান চাই না। তাই দুনিয়াতে আমি জন্মগ্রহণ করি, তার মানে আল্লাহ যেন আমার মা আমাকে প্রসব করছে ভালোভাবে যেন প্রসব করতে পারে। আল্লাহ আমার মা আমাকে, আমার বাবা আমাকে পালছে, পালাটা যেন ভালো হয়। আমার মা বাবার আদর্শ চরিত্র যেন ভালো হয়, আমার ভাইয়ের আদর্শ চরিত্র যেন ভালো হয়, আমার বোনের আদর্শ চরিত্র যেন ভালো হয়, আমার সংসারের সংসারের সব ক্ষেত্রে যেন আমরা সুন্দরভাবে চলাফেরা করতে পারি, অভাব অনাটন যেন আমাদের না থাকে, আমাদের মধ্যে দুঃখ দুর্দশা না থাকে, আমাদের মধ্যে জ্ঞানজাম মারামারি কাটাকাটি না থাকে, আমাদের পাড়া প্রতিবেশী হাসান চাই, আমাদের সমাজটা হাসান চাই, আমাদের থানা হাসান চাই, আমাদের জেলা হাসান চাই, আমাদের বিভাগ হাসান চাই, আমাদের দেশটা হাসান চাই, কোর্টটা হাসান চাই, ম্যাজিস্ট্রেট কোর্ট, জজ court, high court, supreme court, সব জায়গায় কী চাই? হাসান চাই। আমার ব্যবহারটা হাসান চাই, আমার চলাফেরাটা হাসান চাই, আমার লেনদেনটা হাসান চাই। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসান, সর্বক্ষেত্রে আমি হাসান চাই, ভালো চাই, উত্তম চাই, সৌন্দর্যতা চাই, যেখানে অসৌন্দর্যতা বলতে কিছুই থাকবে না। প্রতিদিন দোয়া করতেছি আল্লাহর কাছে, অথচ আমাদের অবস্থাটা কি? বৈষম্য, অনেক বৈষম্য। বৈষম্য তো থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জন্মগত বা সৃষ্টিগতভাবে বৈষম্যতা করেছেন। সব পাহাড় এক ধরনের না, কোনো পাহাড়ে স্বর্ণখনায় আর কোনো পাহাড়ে পাথর, কোনো পাহাড়ে মাটি। তাহলে মানে বৈষম্যতা আছে কি নেই? সব জমিতে এক ধরনের ফসল হয় না, জমিনের মধ্যে বৈষম্যতা আছে কি নেই? সব নদীর পানি এক ধরনের না, বৈষম্যতা আছে কি নেই? সব গাছ এক ধরনের না, বৈষম্যতা আছে কি নেই? সব পশু পাখির মূল্য এক ধরনের না, বৈষম্যতা আছে কি নেই?
তাহলে দেখা গেল বৈষম্য তো এটা আল্লাহ পাকের প্রদত্ত, এটা থাকবে। এটা আপনি ইচ্ছা করলে সমস্ত জমিনকে সমতল করতে পারবেন না, আপনি ইচ্ছা করলে সমস্ত জমিনকে পাহাড় বানাতে পারবেন না, আপনি ইচ্ছা করলে সমস্ত নদীকে এক মাপের করতে পারবেন না। সেটা আল্লাহ পাকের সৃষ্টি, এটা আপনি পরিবর্তন করবেন কীভাবে? এবার আসুন মানুষের মধ্যে, কোনো মানুষ খাটো, কোনো মানুষ লম্বা, কোনো মানুষ সুন্দর, কোনো মানুষ কালো, কোনো মানুষ জিহিনি, কোনো মানুষ নন জিহিনি, আপনি সমান করবেন কীভাবে? এটা তো আল্লাহ পাকের প্রদত্ত। তার সমতা আসলে অরিজিনের মধ্যে সমতা নেই, জমিনের মধ্যে সমতা নেই, সমস্ত গ্রহগুলির মধ্যে সমতা নেই, আছে নাকি? কিন্তু আমরা কোন সমতা চাই? যেই সমস্ত জায়গায় সমতা আনা সম্ভব সেই সমস্ত জায়গায় আমরা সমতা চাই। হ্যাঁ, যেই সমস্ত জায়গায় সমতা আনা সম্ভব সেই সমস্ত জায়গায় সমতা চাই। যেমন বিচার সমতা চাই, এখানে কোনো পার্থক্য চাই না, কে ধনী কে গরিব, কে শিক্ষিত কে মূর্খ, কে দলীয় কে ননদলীয়, না, এখানে সবার জন্য বিচার সমতা চাই, ঠিক না? খাদ্য সমতা চাই, কেউ খাবে কেউ খাবে না, এটা হবে না। হ্যাঁ, কেউ বেশি খাবে সেটা ভিন্ন কথা, আমি তো আগেই বলছি, কেউ জ্ঞান বেশি, কেউ পেটিক বেশি। এখন যদি বলেন খাওয়ানোর মধ্যে সমতা চাই, একজনে খায় এক সের চাউল আর আপনি তো একশো টাকা খেতে পারেন না, এখন সমতা করবো কীভাবে? এখানে সমতাটা কি? এখানে পরিমাণ নিয়ে সমতা হবে না, বরং ক্ষুধা নিবারণের ব্যাপারে সমতা হবে। তার মানে পরিমাণ সমান না, কিন্তু ক্ষুধা নিবারণ করতে চাই। তুমি একশো টাকা খেয়ে ক্ষুধা নিবারণ করো, আমাকে একশো টাকা দাও। তুমি এক কেজি খেয়ে সমতা মানে ক্ষুধা নিবারণ করো, তুমি এক কেজি খাও, কিন্তু সমতা চাই। আমি ক্ষুধা নিবারণের ব্যাপারে সমতা চাই, আমি পড়ালেখার ব্যাপারে সমতা চাই, আমি পড়তে চাই। আজকে গরিবের সন্তান যত বড় মেধা মেধাওয়ালা হোক না কেন, মেধাবী হোক না কেন, দেখা যায় ভালো ইউনিভার্সিটি পড়তে পারে না, মেডিকেলে পড়তে পারে না, ভালো মাদ্রাসায় পড়তে পারে না, অর্থের অভাবে। না, রাষ্ট্রের কাজ হলো রাষ্ট্রের কাজ হলো প্রত্যেকের মধ্যে শিক্ষার সাম্যতা নিয়ে আসা, শিক্ষার সাম্যতা নিয়ে আসা। রাষ্ট্র প্রত্যেককে সব জায়গাতে বরাবর ব্যবস্থা করবে, এটা রাষ্ট্রের দায়িত্ব, রাষ্ট্রের দায়িত্ব। কেউ বেশি কামাই করবে, কেউ কম কামাই করবে, হ্যাঁ করবে, লেকিন এমন না হয় যে মৌলিক অধিকার থেকে কেউ বঞ্চিত থাকবে।
কেউ ভালো পড়বে, পড়তে পারে, অর্থ আছে ভালো, তার মানে এই নয় কেউ উলঙ্গ থাকবে। এখানে সমতা চাই। আমার বস্ত্রের ব্যাপারে, আমার প্রয়োজনীয় বস্ত্রের ব্যাপারে আমি সাম্যতা চাই, সমতা চাই, ঠিক না? কিন্তু এখানে আমরা ভুল করে ফেলি। অনেকেই সাম্যতা মানে সব জায়গায় সমান করতে চায়। এটা হয় না, এটা হবে না। গোটা দুনিয়ার কোনো কোনো জায়গাতেই সবাই সমান না। রাশিয়া সাম্যবাদ, চীনে সাম্যবাদ তারা কায়েম করতে চায়। চীনের প্রেসিডেন্ট এবং সেখানে প্রজা কি একই জায়গায় থাকে, একই খানা খায়? তা সাম্যতা কোথায়? বরং দেখেন, খাদ্যের সাম্যতা আমার নবী দিয়েছেন। গোলামের সাথে আমার নবী একই দস্তারখানে খানা খেয়েছেন, এর নাম সাম্যতা। আমার নবী যখন বসা থাকতেন, বাহিরের লোক যারা চিনত না তারা পার্থক্য করতে পারতো না কে নবী আর কে তার সাহাবী। এই সাম্যতা। যাই হোক, কথা অনেক বলে ফেলছি। তা আমি যেটা বলতে চাই যে যেখানে সাম্যতা করা সম্ভব সেখানে অবশ্যই সাম্যতা করতে হবে। এবং ইসলাম এর জন্যই দুনিয়াতে আসছে। ইসলাম এর জন্যই দুনিয়াতে, ইসলাম মানেই শান্তি, সব জায়গায় শান্তি সৃষ্টি করার জন্যই ইসলাম দুনিয়াতে আসছে। দেখবেন আরেকটা কথা হলোই, গোটা দুনিয়ার যত রাজনৈতিক দার্শনিকরা আছে সবাই শুধু দুনিয়া দুনিয়া দুনিয়া, দুনিয়াতে ভালো থাকবো, দুনিয়াতে বা ভালো খাবো, ভালো পড়বো, ভালো পড়বো, শুধু দুনিয়া দুনিয়া দুনিয়া, ঠিক না? কিন্তু কবরের অবস্থা খবর নেই, কিয়ামতের অবস্থা খবর নেই, মিজানের অবস্থা, কিয়ামতের অবস্থা। অথচ আমরা মোমেন, আমরা কি শুধু দুনিয়া থাকতে পারি? আমরা তো এই দোয়া করি না, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, এই শুধু এতটুকু দোয়া তো করিনি। এরপর সাথে সাথে কি বলছি? অফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। তার মানে মুমিন শুধু দুনিয়ার চিন্তা করতে পারবে না, মুমিনকে দুনিয়া ও আখিরাতের উভয়ের চিন্তা করতে হবে। দুনিয়া এবং আখিরাতের উভয় চিন্তা করতে হবে। কাজে যুব আন্দোলন আপনাকে আমাকে এমন এক প্ল্যাটফর্মে নিয়ে আসছেন যে প্ল্যাটফর্মের মাধ্যমে একজন মানুষ নয় শুধু গোটা মাখলুকাত শান্তিতে থাকতে পারবে। এবং আশা করা যায় কিয়ামতের ময়দানে যদি আল্লাহ পাক ইমানের সাথে এবং ইসলামের সাথে হায়াতে রাখেন এবং ইমানের সাথে বিদায় দেন, তাহলে আখিরাতে ইনশাআল্লাহ আমরা কামিয়াব হয়ে যাব। আল্লাহ পাক যুব আন্দোলন কবুল করে নেন, আমাদের সবাইকে কবুল করে নেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই সংগঠনে আসার তৌফিক দিয়ে দেন এবং আমরা বেশি বেশি দাওয়াতি কাজ করব, বেশি বেশি মানুষকে দাওয়াত দেব এবং যারা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে তাদের জন্য দোয়া করব। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন। আল্লাহুম্মা আমিন।